মুখের তুতলামি দূর করার জন্য মুখে সীসা বা কয়েন রেখে চুষলে রোজা ভাঙবে কি? রোজা অবস্থায় টুথপেস্ট বা মাজন দিয়ে দাঁত পরিষ্কার করা যাবে কিনা? সারা জীবন অসুস্থ বা মুসাফির থাকার কারণে রোজা রাখতে না পারলে তার জন্য কাজা বা ওসিয়তের বিধান কি? ভাই মাসরুর, আপনি জানতে চেয়েছেন মুখের তুতলামি দূর করার জন্য মুখে সীসা বা কয়েন রেখে চুষলে রোজা ভাঙবে কিনা? না, রোজা ভাঙবে না, কারণ এতে পেটে বা দিমাগে কোনো কিছুই পৌঁছে না, তবে মাকরুহ হবে। আব্দুর রাজ্জাক, আপনি প্রশ্ন করেছেন যে রোজা অবস্থায় টুথপেস্ট বা মাজন দিয়ে দাঁত পরিষ্কার করা যাবে কিনা। দাঁত পরিষ্কার করাটা মাকরুহ হবে, কারণ হচ্ছে টুথপেস্টের মধ্যে এমন একটা স্বাদ আছে যেটা গলাতে পৌঁছে যাওয়ার আশঙ্কা আছে। যদি গলাতে পৌঁছে যায় তাহলে রোজা ভেঙে যাবে, পরবর্তীতে কাজা করতে হবে। আমরা মেসওয়াক করতে পারি, সেহরি খাওয়ার পর ব্রাশ করে দাঁত পরিষ্কার করে নেব এবং সারাদিন মিসওয়াক করব। এতে কয়েকটাই ফায়দা আছে। একটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসওয়াক করতে বলেছেন যে মিসওয়াকের উপর আমল হবে, দাঁতটাও পরিষ্কার হবে। তিন নম্বর প্রশ্ন, সারা জীবন অসুস্থ বা মুসাফির থাকার কারণে রোজা রাখতে না পারলে তার জন্য কাজা বা ওসিয়তের বিধান কি? তার জন্য ওসিয়ত বা কাজা কোনোটিই আবশ্যক হবে না, কারণ সে সারা জীবন মুসাফির থেকেছে এবং অসুস্থ থেকেছে, রোজা কাজা করা পরিমাণ সময় সে পায়নি, সে এতটুকু সময় পায়নি যে সময়ের মধ্যে রোজা কাজা করে নেবে।